শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালোই আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। যদি আমার ব্লগ ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাগর ভাই কমেন্ট করেছে, আমি দিল্লির থেকে, দিদি ভাই আমার নামটা তোমার ভিডিওতে নিও। তো এই যে ভাই, তোমার নামটা আমি নিয়ে নিলাম আমার ভিডিওতে। আমার ভিডিও এত দূর থেকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশ কদিন ধরে আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ছি। ভোর 4টার দিকে আমি উঠে পড়ি, তবে ভোর 4টার দিকে কাজ শুরু করি না। কাজ শুরু করতে করতে 5:30 কি 6টা বেজে যায় আমার। শুয়ে থাকি অনেকক্ষণ ধরে, যতক্ষণ না 5:30 বা 6টা বাজে। যেহেতু এখন 5টা অবধি অন্ধকার থাকে, তাই আমি কিন্তু বের হই না। তো যাই হোক, আমি উঠানটা ঝাড় দিয়ে এদিকে ঘরে আসলাম, ঘরের জানলাগুলো খুলে দেওয়ার জন্য। তারপর হচ্ছে ঘরটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার অনুরোধ রইল। আর এখনও কিন্তু আমি নতুন ঝাড়ুটা যে আমি বানিয়েছি সেটা দিয়ে ঝাড় দিচ্ছি না, কারণ হচ্ছে এই ঝাড়ুটা আপাতত কদিন চলবে। তো এই ঝাড়ুটা দিয়ে আগে আমি ইউজ করি, যখন এটা একদম পুরোপুরি নষ্ট হয়ে যাবে তখন কিন্তু আমি যেটা বানিয়ে রেখেছি সেটা দিয়ে ঝাড়ু দেব। আজকে কিন্তু জল আছে মোটামুটি, তবে বিকেলবেলা আমি জল নিয়ে আসি। এখনকার আর কি আপাতত চলবে, তাই কিন্তু আজকে সকালবেলা জল আনতে আমি যাইনি, আর বিকেলবেলা আমি জল কিন্তু নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এইদিকে আমি এখন আমাদের যে বাইরে ব্রেঞ্চটা আছে, এটা কেউ যদি আসে তাহলে আর কি বারান্দায় রাখা আছে, যদি কেউ আসে তাহলে আর কি ব্রেঞ্চটাতে বসে। তো সব সময় ব্রেঞ্চটাকে পরিষ্কার রাখি যাতে কেউ এসে বসতে পারে। আবার বাচ্চা আছে বাড়িতে যেহেতু, তাই কিন্তু এখানে ওখানে জিনিস কিন্তু রেখেই থাকে, যেহেতু বাচ্চা বাড়িতে। তাই আমি কিন্তু সবসময় চেষ্টা করি, যদিও বা ওরা রেখে থাকে আমি সরিয়ে ভালো করে পরিষ্কার করে রাখি। তো ওইদিকে আমার ব্রেঞ্চটা মোছা শেষ, পরিষ্কার করে আমি চলে আসলাম হাঁসগুলোকে, হাঁসের দুয়ারটা আর কি খুলে দিতে। তো দেখো আজকে হাঁস কিন্তু দুটো ডিম দিয়েছে। সেই দুটো ডিম আমি নিয়ে গেলাম কলেপারে। কলেপারে ধুতে গিয়ে দেখছি মানে উঠতেই চাইছিল না নোংরাগুলো। তারপর আমি একটা পাতা দিয়ে ভালো করে ডিমটাকে ধুয়ে নিলাম।
বিছানায় শুয়ে শুয়ে ভাবছিলাম যে আজকে কোথার থেকে কাজটা শুরু করব। যেহেতু তোমাদেরকে ব্লগ দিতে হয়, তাই কিন্তু সবসময় ভাবি যে কোথার থেকে কাজটা শুরু করব। কারণ হচ্ছে সবার প্রথমে তো আমাকে ঘর উঠান ঝাড় দিতেই হয়। প্রত্যেক দিন যদি আমি এটাই দেখাই তাহলে তোমরা বোরিং ফিল করবে, তাই কিন্তু নিত্য নতুনভাবে আর কি নিত্য নতুনভাবে তোমাদেরকে ব্লগ দেওয়ার চেষ্টা করি। আমি বারবার ব্লগে বলে থাকি, আমার বলাতে যদি তোমরা কোনো কিছু ভুল আর কি শুনতে পারো তাহলে অবশ্যই বন্ধুরা ক্ষমা করে দেবে। কারণ কি হয় বলো তো, ভয়েস দিতে দিতে একটা করে কথা মানে আটকে যায় মুখে, তো তখন কিন্তু সেই কথাটা বের হতে চায় না, ওই জন্যে আর কি একটু অসুবিধা হয় বলতে বলতে। তো যাই হোক, এইদিকে দেখো আমি আমার জন্য চা করে নিয়েছি। আর চাটা কিন্তু আমি গ্লাসে খেতেই বেশিরভাগ পছন্দ করি। ওর বাবা এখনও ওঠেনি, তাই বাকি চা আমি রেখে দিয়েছি, আর আমার জন্য চাটা আমি গ্লাসে নিয়ে নিয়েছি। মুড়ি আনা হয়েছিল দোকান থেকে 10 টাকার, তো সেই মুড়ি দিয়ে আর কি একটু তেল মাখলাম মুড়িতে, মুড়ি দিয়ে এখন চাটা বসে বসে খাচ্ছি। কাজের মাঝখানে সকালবেলা একটু চা বানিয়ে খেয়ে নিই, তাহলে কি হয় একটু এনার্জি বেশি পাই কাজ করার আর কি, ভালো লাগে আর কি। পেটটা যখন একটু ভরা থাকে দেখবে মনটাও আর কি শান্তি পায় আর কি। ওই জন্য আগে চাটা বানিয়ে খেয়ে নিলাম মুড়ি দিয়ে। তো এখন চলে আসলাম আমি আমার বারান্দার যে ধারগুলো আছে না সেগুলো লেপতে। বারান্দাটা মোটামুটি বেশ ভালোই আছে, গোবর দিয়ে লেপেছিলাম যে সেই লেপায় কিন্তু এখনও ভালো আছে। আর বারান্দাগুলো না খুব তাড়াতাড়ি নীলি ধরে যায়, তাই ভাবছি বারান্দাগুলো আজকে লেপে নেব। আর বারান্দাগুলো নীলি ধরে থাকলে মানে আর কি বারান্দার ধারগুলো নীলি ধরে থাকলে একদমই বাজে লাগে বারান্দাটা দেখতে, তাই আর কি লেপে নিচ্ছি। আর দেখো কালকে যে সুপারি পাড়া হয়েছিল, তো আজকে উঠান ঝাড় দেওয়ার সময় ওইদিকে দুটো সুপারি পড়েছিল নিচে, তাই আমি সুপারি দুটো এনে এখানে রেখে দিয়েছি, পরে আবার জায়গা মতো কিন্তু রেখে দেবো। লেপতে কিন্তু বেশ ভালোই লাগে আমার, একটা লেপতে গিয়ে আর একটার কথা মনে পড়ে যায়, ওইভাবেই কিন্তু একটার পর একটা একটু একটু করে আমি লেপতেই থাকি। যেমন ধরো ওই বারান্দার ধারগুলো লেপতে লেপতে এখন ওই বারান্দার ধারগুলো লেপেছি, এখন রান্নাঘরে যদি না লেপে একদম বাজে দেখা যাবে, তাই কিন্তু রান্নাঘরের ধারটা মানে বারান্দা সহকারে রান্নাঘরের আমি লেপে নিলাম। তারপর বারান্দাটা আবার লেপতে লেপতে রান্নাঘরের আমার রান্নাঘরের কথা মনে পড়ে গেল, তাই কিন্তু বালতিটা নিয়ে সোজা আমি রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে আগে উনানের পাড়টা লেপে নেই। উনানের পাড়টা যেহেতু প্রত্যেকটা দিন রান্না করতে হয়, তাই কিন্তু একটু যদি ভাতের মার পড়ে থাকে সেই জায়গাটা কিন্তু কালো কালো হয়ে যায়, তাতে কিন্তু একদম খারাপ লাগে দেখতে। যেহেতু মাটির ঘর পরিষ্কার রাখলে বেশি করে মাটি দিয়ে লেপলে কিন্তু বেশ ভালোই দেখা যায়।
আজকে আবার ব্লগ শ্যুট করতে গিয়ে কি হয়ে যায়, ফোনে আমার মেমোরি ফুল হয়ে যায়। আমি এইদিকে ক্যামেরা অন করে কাজ করতেই থাকি, অটোমেটিকলি সেটা বন্ধ হয়ে যায় আর আমি বুঝতেও পারি না। তারপরে যখন বন্ধ করতে আসি, এসে দেখি অটোমেটিকলি আগের থেকে ওটা বন্ধ হয়ে পড়ে আছে। আর আমি এতক্ষণ ধরে জ্বালিয়ে পেয়েছি সেটা একদমই ভিডিও আর কি করাই হয়নি, ওটা হয়নি ভিডিও। তারপর তো খুবই ভয় পাচ্ছিলাম আমি যে কি হবে এবারে। তারপর এই যে রিস্টোর নাকি কি বলে ওটাকে, কি বলে জানি না, ওটাকে মানে ক্লিয়ার করলাম। তারপরে গিয়ে এই যে আমার ব্লগটা কিন্তু আবার কন্টিনিউ এখন হচ্ছে আর কি। সেটাতে আমার অনেকটা টাইম কিন্তু সকালবেলা চলে যায়।
চান করে নিয়েছি আমি, এখন যাব রান্নাঘরে, রান্না বান্না কাজটা করব আগে, তারপর হচ্ছে ঘরটা আমার গুছিয়ে নেব।
তোমাদের বলাতে কিন্তু আমি একটু একটু করে কিন্তু ক্যামেরার সামনে এসে কিন্তু বলছি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বলবে যে আমি ক্যামেরার সামনে এসে কিছু বলবো কি না। আর যদি তোমরা ভালো আর কি না পাও, ভালো যদি না বসো আর কি ক্যামেরায় আসা, তাহলে আমি আসবো না। তোমরা যেরকম করে বলবে ঠিক সেরকম করে কিন্তু আমি ব্লগ বানানোর চেষ্টা করব। তো ওই দিক থেকে আমি খড়িগুলো নিয়ে আসলাম রান্নাঘরে, রান্না বসিয়ে দেব। অনেকটাই বেলা হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দিতে হবে, তাই কিন্তু তাড়াতাড়ি চানটা করে রান্নাঘরে খড়ি নিয়ে চলে আসলাম। ভেবেছিলাম খড়িগুলো বোধহয় খুব ভালোভাবে শুকিয়ে গেছে, তাই এটা রান্না করা খুব মজা হবে আর কি এটা দিয়ে রান্না করলে। তবে এখন রান্না করতে গিয়ে দেখি বেশ ভালো সেরকম কিন্তু শুকায়নি, একটু অসুবিধা হয়, একটু পরপর না আগুনটা করে নিভে যাচ্ছিলো আর কি, নিভে যায়। দুদিন ধরেই দেখছি নিভে নিভে যাচ্ছে আর কি। তাও কিন্তু আমি বারবার ফু দিয়ে জ্বালিয়ে জ্বালিয়ে নিচ্ছি। আবার যখন একটুখানি ওই যে আগড়াগুলো হয় না, মানে আর কি আগুনের যে খড়ির যে আগড়াগুলো পড়ে, তো সেটা যখন হয়ে যায় না, আগুন যখন আর কি বেশি হিট হয়ে যায় ভেতরটা, তখন কিন্তু আবার বেশ ভালোই জ্বলে। তো ওইভাবেই আর কি চালাচ্ছি এখন আর কি। ভাত তো বসিয়ে দিয়েছি, তবে সবজি কিন্তু ঘরে একটাও নাই। তো সেটাই আর কি চিন্তা করছি যে এখন কি করব, শুধু ভাতটা রান্না করে রেখে দেবো কি নাকি ও এখন বাজার যাবে সেটাও কিন্তু আমি জানি না। তবে একটু পরে ও বাজার যায়, আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়ে আমার চুলাটা কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। যদিও বা এখানে রান্না করি না, তবে সকালবেলা যে চা করেছিলাম একটুখানি পড়েছিল, তাই ভাবলাম এটাকে একটু পরিষ্কার করে রাখি।
এইদিকে কাজ করতে করতে উনানের জালটাও একটু কিন্তু আমি বাড়িয়ে দিচ্ছিলাম। আর দেখো রান্নাঘরটা যে আমি এরকম করে টেবিলে বস্তাগুলো দিয়েছিলাম না, তো বেশ আমার কিন্তু অনেকটা ভালো লাগছে এখন রান্নাঘরে আসলে আর কি মনটা মানে খুব ভালো হয়ে যায় আমার, যেদিন থেকে আর কি এই বস্তাগুলো আর কি দেওয়া হয়েছে। রাতটা যেতে না যেতেই চিন্তা হয়, কিন্তু চিন্তা লেগে যায় আমার যে সকালবেলা উঠে কি রান্না করব, কি খাবো, তো সেটা নিয়েই কিন্তু অনেক টেনশন হয়। সকালবেলা করে আমাদের এই সমস্যাটা খুব হয় আর কি, যে সকালে উঠে কি খাবো, ছেলে মেয়েকে কি খেতে দেবো। বেশিরভাগই আমি সকালবেলা কিন্তু মেয়েকে ছেলেকে সেদ্ধ ভাত খাইয়ে স্কুল পাঠিয়ে দিই, যেহেতু আমাদের আগের থেকে সবজি আনা থাকে না। তাই দেখো বর কিন্তু এখন চলে গেল বাজারে।
রান্না করার মতো এখন ঘরে কিচ্ছু নাই, তাই চলে গেল বাজারে। এই যে দেখো শুধু আছে এখানে এই কটা জিনিস, তো এই কটা জিনিস দিয়ে আমি কি করব। তাই আর কি বাজারে পাঠিয়ে দিলাম। বাজারে চলে গেল, প্রীতমের বাবা বাজার করে নিয়ে আসবে। এই আলু আর পেঁয়াজ আর এই যে একটা কষ আর আছে তিনটে টমেটো, তো এইগুলো দিয়ে কিছু হবে না বলেই বাজার পাঠিয়ে দিলাম। আর ওইদিকে দেখো ভাত হয়ে গেছে, চুলার জালটাও আমি বন্ধ করে দিয়েছি, যেহেতু এখনও বাজার আসে নেই, ভাতটা তো আমার হয়ে গেছে তাই বন্ধ করে দিয়েছি। আমাদের দিন আনা দিন খাওয়া পরিবারে এটাই হচ্ছে একটা সমস্যা, সব কিছু আগের থেকে কিন্তু আমাদের রেডি থাকে না, প্রত্যেক দিন এনে প্রত্যেক দিন খেতে হয়।
মেয়ে থাকতে একদিনও শ্যাম্পু ছাড়া থাকতাম না, শ্যাম্পু কিন্তু আমি করেই থাকতাম। আর এখন শ্যাম্পু আর ইউজ করি না, শ্যাম্পু আর আমার লাগেই না। বাংলা সাবান যে আছে সেটা দিয়েই কিন্তু আমি খুব ভালো করে আমার চুলগুলো ধুয়ে নেই। আজকে যেহেতু আমি চুলগুলো ধুয়েছি, তো একটা কথাও বলতে চাই। চুল দেখাচ্ছিলাম আমি ওই জন্য, আমার আর কি আমি স্বপ্নতে আর কি দেখি আমি নাকি চুল স্ট্রেট করে এসেছি, তো তোমাদের সাথে আবার ব্লগও শেয়ার করছি। মানে যেহেতু আমার আর কি খুব শখ চুল স্ট্রেট করার, তাই কিন্তু রাতে এই স্বপ্নটা দেখে থাকি। তো যাই হোক, এটা কোনো দিনও সম্ভব না, যেখানে না আমাদের খাবারই ঠিক মতো জোটে না, সেখানে আবার চুল স্ট্রেট অনেক দূরের কথা। তবে স্বপ্ন দেখতে কিন্তু টাকা লাগে না, তাই আর কি মাঝে সাঝে স্বপ্নগুলো কিন্তু চলে আসে। যেহেতু আমিও একজন মেয়ে, আমারও কিন্তু শখ হয়। এইদিকে বিছানাটা যখন গোছগাছ করছিলাম, ছেলে আর মেয়ে এসে বলছে খুব খিদে পেয়েছে। অবশ্য আমারও কিন্তু খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম যে একটা কষ আছে আর কিছু আলু আছে, তো সেগুলোই আর কি রান্না করে নেই।
আপাতত এখনকার খাবারটা তো হবে, তাই সেটাই ভেবে আমি রান্নাঘরে এসে কষ আর আলুগুলো কেটে নিয়েছি আর সেগুলো এখন ভাপিয়ে নেব। আর ওইদিকে কিন্তু মানে খড়ি দিয়ে দিয়েছিলাম চুলায়, তো বেশ ভালো আর কি জ্বলে গেল ফু দিতে করে। তারপর কিন্তু আমি এখন এই আলু আর কষটা ভাপাতে বসে দিয়েছি, ভাপিয়ে নেব আর কি ভালো করে, তারপর রান্না করব। সকালবেলা ভাবছি এটা দিয়ে খাই, যেহেতু ঘরে কিছু নেই, তো যেটা আছে সেটা দিয়ে আপাতত খাই। পেট ভরা হচ্ছে কথা, তাই না? তো যেটা আছে সেটা দিয়ে পেট ভরে নেই সকালবেলা। জানো তো বর বলে খিদে পেলে লবণ দিয়েও ভাত ঢোকে, তাই না? সত্যি তো তাই, খিদে পেলে কিন্তু লবণ দিয়েও ভাত ঢোকানো যায় পেটে। তো সেটাই আর কি ব্যাপার, যেটাই হোক খেয়ে নেব পেট ভরে। আর বাজার যে কী নিয়ে আসবে বাজার থেকে সেটা কিন্তু আমি এখনও জানি না, তবে আপাতত এখনকারটা জোগাড় করে খাওয়া হচ্ছে, তবে পরেকারটা পরে দেখা যাবে যে কী আনবেও। আর আজকে কিন্তু ননাসের মেয়ে আর আমার শাশুড়ি মা আসবে, তাই কিন্তু একটু ফোন করে বলেছিল একটু বেশি করে চাল নিতে, তাই আমি একটু বেশি করে চাল নিয়েও নিয়েছি। আর এখনকারটা মানে সকালবেলা তো এটা দিয়ে খাচ্ছি, কষ আলু দিয়ে খাবো, তারপরে কিন্তু বাজার যখন আনবে তখন একটু বেশি করে আর কি রান্না করতে হবে সবজিটাও। অবশ্য আমি ভাত কিন্তু রান্না করে নিয়েছি আগের থেকেই। তো এখানে দেখো আমি একটা লাউ কেটেছিলাম, বাজার থেকে লাউ নিয়ে এসছে, লাউ কেটেছি। আর হচ্ছে লাউয়ের পাতাগুলো যে আছে সেগুলো কেটে নিয়েছি, আর হচ্ছে লাল লাল ছোট ছোট আলুগুলো সেগুলো আর কি ভাজা করব। লাউয়ের পাতা আর আলু ভাজা খেতে কিন্তু একসঙ্গে বেশ ভালো লাগে, তাই কিন্তু ভাজাটা আমি করে নিয়েছি। আর এখানে দেখো আমি এখন সবার থালে থালে ভাতটা দিয়ে দিচ্ছি, সবাই মিলে এখন খেতে বসবো তাই। আর কিন্তু আমি দুটো হাঁড়ির ভাত দিচ্ছি কেন সেটাও বলে দিচ্ছি। ওই হাঁড়িটা আমাদের একটু ছোট হয়ে যায়, বেশি জন আসলে আর কি ছোট হয়ে যায়। আমাদের চারজনের কিন্তু ঠিক আছে, তার থেকে বেশি বেশি জন যদি হয় তাহলে ছোট হয়ে যায়। তখন আমি কি করি, আমাদের আর একটা ছোট হাঁড়ি আছে, সেই হাঁড়িটাতে কিন্তু গ্যাসে বসিয়ে দিই ভাত, তাই কিন্তু এখন ভাতের হাঁড়ি দুটো হয়ে গেছে। আর আসার সময় শাশুড়িমা নিয়ে এসেছিলো দই, ওদের বাড়িতে গাই আছে, তো বেশ ভালোই কিন্তু দুধ দেয়, তো দুধগুলো জমিয়ে জমিয়ে দই বানিয়ে নিয়ে এসছে। তাই ছেলে বলছে সবজি দিয়ে ভাত খেয়ে ছেলে বলছে একটু ভাত দই দিয়ে খাবে, তাই আমি চিনি আর দইয়ের কৌটোটা নিয়ে আসলাম রান্নাঘর থেকে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। পাখিটা কেমন করে ডাকছে।
তো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, এখন যাচ্ছি একটু বাইরে কাপড় জামাগুলো আনতে। কাপড় জামা বলতে কয়েকটা জামা আছে আর কি প্রীতমের বাবার আর কি, ওই একটা প্যান্ট আর একটা গেঞ্জি আছে, স্যান্ডো গেঞ্জি, তো সেটাই আর কি আনতে যাচ্ছি এখন। আইসক্রিমের দোকান আসছে মনে হয়, গান শোনা যায়। ভাত খেয়ে উঠলি মাত্রই। শুকিয়ে গেছে। না না, মাত্র ভাত খেয়ে উঠলো আর এখন আইসক্রিম খায়। আয় ঘরে টক ঘরে হাওয়া উঠছে।
আজকে বিকেল টাইমটা খুব হাওয়া উঠছে কি জানি কেন বা, আর হচ্ছে তোমার একটু অন্ধকার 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 হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে এখনই বৃষ্টি নেমে যাবে। তাই কিন্তু আমি আজকে একটু তাড়াতাড়ি জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। আর জানি না বন্ধুরা কবে আমি তোমাদের সাথে রাতেও ব্লগ শেয়ার করতে পারবো, সেটা আমি আদৌ জানি না, আদৌ পারবো কি না। কারণ হচ্ছে আমি রাতে তো ব্লগ করতেই পারছি না, তোমরা বুঝতেই পারছো। অনেক কয়বার আমি বলেছি আমাদের যেহেতু লাইটের সেরকম আলো নেই, তাই জন্য কিন্তু আমি রাতে করে ব্লগ বানাতেই পারছি না। তো বিকেল বিকেল টাইমে আমাকে ব্লগটা শেষ করে দিতে হচ্ছে। তো যাই হোক, জানি না কত দিন সেটা চলবে, তবে চেষ্টা করব রাতেও ব্লগ বানানোর, যদি আর কি একটু সফলতা পাই, তোমাদের যদি আমি ভালোবাসাগুলো পাই, তাহলে কিন্তু সেটা সম্ভব। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই রাখছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে।